আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের শব্দকল্পদ্রুম কবিতাটি। ঠাস ঠাস ধুমধাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই ফন ফন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধুপধাপ ও কি শুনি ভাইরে, দেখছ না হিম পড়ে যেও না খো বাইরে। ছুপ ছুপ ওই শোন জুপ ঝাপ জপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। ক্যাশ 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 রাত কাটে ওই রে, দুড়দাড় চোরমার ঘুম বাগে কই রে। ঘর ঘর ভন ভন ঘুরে কত চিন্তা, কত মন নাচো শোন ধেই দেই দিনতা ধেই দেই দিনতা। ঠুন ঠান ঢন ঢন কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোছা মারে বুঝি সরে পড় এইবার।